নিগমনগরে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস পালন উপলক্ষে নিগমানন্দ মর্নিং ইউনিটের উদ্যোগে বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে নিগমানন্দ সারস্বত বিদ্যালয় প্রাঙ্গণে।
দৌড়াদৌড়ি করো, হাঁটাহাঁটি করো। আজকে এই অনুষ্ঠানে আজকে জুনের পাঁচ তারিখ আমাদের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, আমার যুবক ভাইরা, বোনেরা, সবাইকে জানাই আমি জয়গুরু, জয় মা, প্রীতি, ভালোবাসা।
উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যদের মধ্যে কৃষ্ণকান্ত ভৌমিক, প্রণয় রায়, বিপুল বর্মন, পঙ্কজ বর্মন, মেঘনাথ রায় ছাড়াও অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানের শুভ সূচনা করেন আশ্রম অধ্যক্ষ স্বামী শ্রীমৎ জগদানন্দ সরস্বতী মহারাজ। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্তোষ বর্মন মহাশয়। সংগঠনের সভাপতি শিরিষ বর্মনের সমাপ্তি ভাষণের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়।
একটা কথা হচ্ছে কি, কিছু হাঁটাহাঁটি করলে, কিছু দৌড়াদৌড়ি করলে
এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ।
পঙ্কজ দা এবং তার সাথে সাথে কৃষ্ণকান্ত ভৌমিক আমাদের মর্নিং ইউনিটের উপদেষ্টা। আজকে আমরা বিভিন্ন রকম কার্যক্রমের মাধ্যমে কিন্তু আমরা পরিবেশ দিবস আজকে পালন করলাম, যেখানে আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু আমরা আমাদের মর্নিং ইউনিটের সদস্যদের মধ্যে আজকে চারা বিতরণ করি এবং তার সাথে সাথে বিভিন্ন পরিবেশের কার্যক্রম, পরিবেশ পরিবেশ বিষয়ক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আজকে আমাদের পাঁচই।
একটা কথা হচ্ছে কি, কিছু হাঁটাহাঁটি করলে, কিছু দৌড়াদৌড়ি করলে শরীরের পক্ষে অত্যাধিক ভালো। আমিও সকালে উঠে কিছুটা হাঁটাহাঁটি করি, তারপর ল্যাট্রিন বাথরুম যাই, স্নান করি। আমি গীতাপাঠ করতে বসবো, এমন সময় চলে আসলো না, গীতাপাঠ একটু পরে করি। আমার জন্য আমার ছোট ছোট ভাইরা অপেক্ষা করে আসে। কৃষ্ণ একটু বলছিল। যাই হোক, এই বৃক্ষরোপণ আমাদের আসামবঙ্গের সরস্বত মঠ হালি শহর থেকেও শ্রীমৎ স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ ছাড়ছেন। এই দু হাজার চব্বিশ সালে সারা বছর কতটা গাছ লাগানো হলো একটা হিসাব আমাদের বিভিন্ন মঠ আশ্রম আছে, আমাদের মুম্বাইতে আছে, চেন্নাইতে আছে, আসামে আছে, বাংলাদেশে আছে, বিহারে আছে, উড়িষ্যা আছে। আমরা কতটা গাছ লাগালাম, ফলের গাছ, বিভিন্ন গাছ। আমরা আজকে ত্যাগ না থাকলে নিশ্চয় গাছটা কিনিয়ে আনা হয়েছে। এই গাছটা যদি কিনিয়ে আনা না, ত্যাগ না থাকলে কেউ দান করতো না। সে দশ টাকা কুড়ি টাকা হোক। আমাদের প্রধান সাহেব আসছেন, আমাদের সন্তোষ বর্মন। আমরা সকলেই কিছু ত্যাগ করব। কি ত্যাগ করব না যুবক ভাইরা, আমরা সকলেই হয়তো একশো টাকা, কেউ দুশো টাকা, কেউ পঞ্চাশ টাকা সংগ্রহ করে গাছটা নিয়ে আসছি, কেউ উদ্যোগ করছে। তার সঙ্গে আমি একটা প্রস্তাব দিব, যদি ভালো লাগে একটু করার চেষ্টা করবেন। আমি চাই সকলের জ্ঞান হোক, ভক্তি হোক, শরীরচর্চা হোক, চাকরি করুক, টাকা পয়সা রোজগার করুক। যদি কালে তোমাদের ভালো লাগে এই জিনিসটা আমি প্রস্তাব দিলাম, তোমরা সকলে করার চেষ্টা করবে। যদি ভালো লাগে সর্বধর্ম সমন্বয় অসাম্প্রদায়িকভাবে ধর্মের বিস্তার আমার লক্ষ্য। আমরা ধর্মকে ভালোবাসি, সব জাতিকে ভালোবাসি, মাটিকে, মা মাটি মানুষকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, আমরা সবাইকে ভালোবাসি, কাকু অশ্রদ্ধা করবো না, সব ধর্মকে ভালোবাসবো। কিন্তু যদুকালে এই যুবক যুবক ছেলেগুলা অন্তত একটু করে গীতা পাঠ শেখেন, আমার মনে হচ্ছে সবচেয়ে ভালো হবে। আমাদের প্রসাদঙ্গ দোতলার উপর অন্তত পাঁচশো খানিক ছেলে মেয়ে বসতে পারবে, এমন এমন জায়গা আমাদের।